Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর সকালবেলা আজকে শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, বিছানাও তোলা হয়নি, একদম রান্না করে চলে এসেছি। আর রান্নাঘরে এসেছি, এটা কি করছি বলো তো? পনির। তবে হ্যাঁ, আমি এখন পনিরটা পুরোপুরি রান্না করছি না, সেটা তোমাদের বলছি কি করেছি। কালকে রাত্রে তোমরা দেখেছো যে দোকান থেকে পনির আনা হয়েছিল আর রুমাল রুটি আনা হয়েছিল। তো সেই পনিরটা না এত জঘন্য খেতে ছিল, না ছিল নুন, না ছিল লঙ্কা, না ছিল মিষ্টি, না ছিল বাটার। মানে ওরা বলেছে পনির বাটার মশলা, কিন্তু এতটা ঠকিয়ে দিয়েছে না তোমরা ভাবতেও পারবে না, মানে ওইটা জাস্ট খাওয়া যাচ্ছে না। তো যেহেতু খাওয়া যাচ্ছে না, কালকে কেউ খেতে পারেনি, তো আমি সেটাকে ফ্রিজে ভরে দিয়েছিলাম। ভাবলাম আজকে সকালবেলা সেটাকে আমি যদি আমার মতো করে একটু নতুন করে আবার রান্না করি তাহলে যদি খাওয়া যায়। আর এতটা পনির মানে পুরো ফুল প্লেট, মানে অনেকটাই দাম নিয়েছে। সকালবেলা সেইটাই করছিলাম। তো এই যে একটু কনসুরি মেথি দিয়ে দিচ্ছি একটা সেন্টের জন্য, আর কিছুটা ঘি দেবো, যেহেতু বাটারটা আমার ঘরে এখন মোটামুটি নেই, যার জন্য বাটার দিলে ভালো হতো, যেহেতু পনির বাটার মশলা ওরা বলেছে। তো গৌতম বলছে যে আসলে এটা বাটার মশলা শুধু রিফাইন তেলের গন্ধ ছাড়ছিল। তো আমি এটাকে খুব সুন্দর করে রান্না করলাম, রান্না করে তারপরে দিদিভাইদেরকে রুটি দিলাম। আর এই যে কালকে করেছিলাম চুষি পিঠা, তো এটা দিদিভাইয়ের খুব ভালো লেগেছিলো। তো দিদিভাইয়ের জন্য ভাবলাম একটু বেড়ে নিই, দিদিভাই যদি খায়, এই জন্য সকালবেলা আজকে ওরা কিন্তু ব্রেকফাস্ট এটা দিয়েই করলো, এই যে চুষি পিঠা আর এইদিকে হচ্ছে পনির আর হচ্ছে রুটি। তো ওদেরকে খাবার দাবার দিয়ে আমরা একসাথেই বেরিয়ে যাচ্ছি, কারণ আমার বড় মেয়ের রয়েছে প্যারেন্টস টিচার মিটিং। তো ভাবলাম দিদিদেরকে তুলে দিয়ে দিদিদের সাথেই একবারে আমরা ওদিক দিয়ে স্কুলে চলে যাব। আর আমাদের সমস্যা হয়েছে স্কুটি, স্কুটিটা না গৌতম নিয়ে চলে গেছে, কারণ গৌতমের বাইক নষ্ট হয়ে গেছে। এবার স্কুটিটা নিয়েই ও গেছে, তো স্কুটি নিয়ে গেছে বলে আমাদের হেঁটেই যেতে হবে স্কুলে। আর স্কুল তো জানো মোটামুটি দূর, অনেকটাই দূর, কিন্তু কিচ্ছু করার নেই। তা আমরা ভাবলাম যেতে থাকি, তারপর রাস্তায় গিয়ে যদি টোটো পাই তাহলে ভালো হবে। তো স্কুল থেকে বেরিয়ে এসেছি দেখো।
মেয়ের এই মেয়ের প্যারেন্টস টিচার মিটিং ছিল, আর আজকে গাড়িতে স্কুটি নেই, কারণ হচ্ছে গিয়ে বাইক আমাদের নষ্ট হয়ে গেছে, ওই জন্য গৌতম আমার স্কুটি নিয়ে ডিউটি গেছে, আর আমরা হেঁটে হেঁটে টোটো নিতে চেয়েছিলাম, মেয়ে বলছে মা চলো হেঁটে হেঁটেই চলে যাই এইখান থেকে এইখানে, আর আমরা গাড়ি এর মধ্যে স্কুটি আরেকটা নেব না, এর মধ্যে স্কুটি আরেকটা নেবো যেটা মেয়েও চালাতে পারবে, ব্যাটারির স্কুটি যেটা মেয়েও চালাতে পারবে আমরাও চালাতে পারবো। আর হেঁটে হেঁটে ভালোই লাগছে না বাবা, হাওয়া দেখ কি সুন্দর। এখন বাড়ি গিয়ে রান্না করবো, দিদি ভাইরা বেরিয়ে গেল, ওদেরকেও দিয়ে আসলাম। তো চলো বাড়ি যাই, তারপর আবার কথা হবে তোমাদের সাথে। হ্যাঁ, দিদিদের ছেড়ে দিয়ে আসলাম, আর আমি আর মেয়ে স্কুল থেকে বাড়িতে এসেছি। আজকে রান্না সত্যি একদমই কিছু করব না। রান্না বলতে কি বলতো, মা দিয়েছে হচ্ছে মাটির আলু বেটেছে সেটা দিয়েছে, মা মাটির আলু বাটা দিয়েছে, আর আমি হচ্ছি আলু সিদ্ধ শুকনা লঙ্কা দিয়ে সুন্দর করে মেখেছি। আর হচ্ছে গিয়ে কালকের মাছের তরকারি রয়েছে, একবারে খাওয়ার সময় তোমাদের কাছে শেয়ার করব। অনেক কাজ রয়েছে, এগুলো গোছাই, বরং এইগুলো করলে আমার অনেকটা এগিয়ে থাকবে আর কি। তবে হ্যাঁ, এই এখন মেয়েকে দেবো একটু ফ্রুট জুস, কারণ সকালবেলা ওই যে রুটি খেয়ে গেছে, তো ওকে একটু ফ্রুট জুস দেবো, তারপরে যা করার করবো। ও এইটুকু খেয়ে শান্ত হয়ে বসুক, ও স্নান টান করে শান্ত হয়ে বসুক, রান্না করে একবারে খেয়ে নেবো। আর আমি এখনও পর্যন্ত কিচ্ছুই খাইনি, একদমই খালি পেট। একটুখানি সে ওই শ্যামাই, শ্যামাই বলে ওইটাকে না, হ্যাঁ কী বলে ওইটাকে, চুষি, চুষি আছে, দেখি যদি টাইম পাই ফাঁকের থেকে খেয়ে নেবো, আর যদি টাইম নাই পাই কিছু করার নেই। তো চলো আজকে রান্না বাড়া কিছু তোমাদের কাছে এই ফার্স্ট হলেও শেয়ার করবো না, একবারে খাওয়ার সময় শেয়ার করবো, ঠিক আছে? চলো।
তো অ্যাকচুয়ালি কী বলো তো, এটাকে অনেকে কিন্তু ফ্রুট মিল্কশেকও বলে, কিন্তু আমি যেহেতু বারবার ফ্রুট জুসই বলি, যাই হোক তোমরা বুঝে নাও, আমি জানি তোমরা বুঝতে পারো। এইগুলো দিয়ে একটু করে দিচ্ছি, তো মেয়ে এটা খাক, এটা মাঝে মধ্যে একটু একটু করে খাওয়াচ্ছি। রোজ রোজ দিলে আবার না হজম করতে পারছে না, সমস্যা অনেক দিকে জানো তো। মানে রোজ যদি এটা দিচ্ছি পর পর তাহলে হজম করতে পারছে না, ওই জন্য একদিন এই মিল্কশেকটা দিচ্ছি, একদিন হয়তো হরলিক্স দিচ্ছি, একদিন হয়তো কমপ্লেন দিচ্ছি, মানে অল্টারনেট করে করে দিচ্ছি। তো আমার টাইটেলটা দেখে তোমরা অনেকেই ভাবছো দিদিভাই এটা কেমন টাইটেল দিয়েছে। অ্যাকচুয়ালি না, আমার শাশুড়ি মা কোনোদিনই আমাকে ওরকমভাবে বলে না বা বলবেও না। তবে হ্যাঁ, উনি শেখান একটা জিনিস যে উনি সবসময় বলে, যেমন কালকেও এসে এখানে বসে বসে আমি রান্না করছিলাম, আমার সোফাটার মধ্যে বসে বসে গল্প করছিল। কারণ মার কি বলতো, সকাল সকাল রান্না হয়ে যায়, অনেকটা সকাল, মা সেই দশটার মধ্যে একদম রান্না সেরে বসে থাকে। মা সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরেই রান্না বসায়। এখনও জানো তো এত বয়স হয়েছে।
ওনার কাছ থেকে অনেক কিছু আছে, শেখার আছে। সত্যি বলতে এত বয়স হয়ে গেছে, তারপরে উনি এখনও পর্যন্ত যে নিজে রান্না করে খায় সেটাই অনেক ব্যাপার। তোমরা হয়তো বলবে হ্যাঁ কি সুন্দর আবার গর্ব করে নিজের শাশুড়ির কথা বলছো। হ্যাঁ, বাধ্যতামূলক খেতে হয়, তবে এখন সম্ভবও না, মা আমার কাছে আসতেও পারবে না, কারণ ঘরে ভাই রয়েছে, বাবা রয়েছে। হ্যাঁ, বাবা যদি না থাকতো তাহলে হয়তো মা এর ঘর তার ঘর, মানে আমার ঘরে কিছুদিন, বর বরদার ঘরে কিছুদিন, সেজোটার ঘরে কিছুদিন, মানে ননদদের বাড়িতে এরকম করে করে থাকতে পারতো। কিন্তু এখন যেহেতু বাবা রয়েছেন আর ছোটো ভাইয়ের বিয়ে হয়নি, তো মাকে বাধ্যতামূলক ওখানেই থাকতে হবে। যাই হোক, তবু যতদূর মা কি পারি মাকে চেষ্টা মানে করে দেওয়ার চেষ্টা করি। সেটা সবসময় ক্যামেরা বন্দি করবো সেটা আমারও ভালো লাগে না। আমার যেইটুকু মানে সমর্থনে কুলায় বা যেইটুকু আমি পারি আমার সংসারে কাজ সেরে সেইটুকু। তবে মা আমাকে বোঝে যথেষ্ট যে আমি কেন করতে পারি না, কারণ আমার সংসার নিয়ে আমি হাঁপিয়ে যাই, সেটা তোমরা কিছুটা হলে বুঝতে পারো। এবার আসি শাশুড়ি মা সবসময় কোন কথাটা বলে যে এই যে ঘরের লক্ষ্মীশ্রী, লক্ষ্মীশ্রীটা আমরা কি করে বজায় রাখি? লক্ষ্মীশ্রীটা তখনই বজায় থাকে যখন কোনো এও স্ত্রী সকালে ঘুম থেকে উঠবে, মানে মায়ের কথা এগুলো যদিও আমরা সব মানতে পারি না, তবে চেষ্টা করি কিছুটা হলেও। তো সকালবেলা ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে প্রথমে বাসি কাপড় ছাড়বে, না প্রথমে ঘরটা ঝাড় দেবে, তারপরে বিছানা তুলবে, তারপরে মুখ ধোবে, ধুয়ে তারপরে তুমি বাসি কাপড় চেঞ্জ করবে, চেঞ্জ করে তারপরে দুয়ারে জল দেবে, মানে যেটা ছামায় জল দেওয়া বলে এক কথায়, সেটা করতে হবে। তারপরে গিয়ে তুমি যে কোনো রুটির রুটি করো যদি তাহলে আটাতে হাত দেবে, বা চাল যদি ভাত করো তাহলে চালে হাত দেবে। তো আমার শাশুড়ি মা এটা বরাবরই করে থাকেন, উনি কিন্তু বৌমাদের এইটাই বলে থাকেন। তবে মায়ের সাথে যারা যারা যখনই মায়ের জন্য রান্না করে সবাই কিন্তু ওইভাবে মেনেই করে, এইটুকু আমি জানি, আমি যতদূর জানি এইটুকু জানি। তারপরে দেখো সবার বাড়িতে গিয়ে তো আর সবার ঘরে করে আমি দেখি না, যতদূর বুঝতে পারি যে সবাই এইভাবেই করে থাকে, মার এই শিক্ষাটা সবাই মানার চেষ্টা করে, আর এতে তো ক্ষতি কিছু নেই। তো যাই হোক, আমি কিন্তু প্রথম প্রথম খুব একটা বুঝতাম না, এই জন্য বকাও খেয়েছি মায়ের হাতে প্রচুর। কিন্তু আস্তে আস্তে দিন যত গেছে, তারপরে তো ইউটিউবে এসে অনেক কিছু এক্সট্রা শিখেছি অনেক দিদিভাইদের কাছ থেকে, অনেক বোনেদের কাছ থেকে, যারা হয়তো আমার থেকে অনেকটা ছোট, তারাও দেখি আমার থেকে অনেক কিছু আছে যেগুলো বেশি জানে। সত্যি তাদেরকে প্রশংসা না করে পারি না যে তারা আমার থেকে ছোট হয়ে এত কিছু জানে কি করে। আর দিদিভাইদের কথা বললে তো তারা শেষ নেই, শেষ নেই। এখানে অনেক দিদিভাই আছে যারা আমাকে সুন্দরভাবে অনেক জিনিসই বোঝায়। তারপরে যাই হোক, সেখান থেকে আরও কী কী বিষয়, যেমন তারপরে তুমি স্নান করলে, স্নান করে আর সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু একটা এ স্ত্রীর জন্য সেটা শরীরের পক্ষেও ভালো, তারপরে সংসারের জন্য অমঙ্গল। তুমি দেরি করে ঘুম থেকে উঠলে দেখবে সমস্ত কাজ দেরি হয়ে যায়। আর ঘুম থেকে উঠে বিছানাটা সবসময় ঝেড়ে ক্লিন করতে হয়, এটাই নিয়ম। বিছানায় অতিরিক্ত কোনো মানে জিনিস রাখতে নেই, বিছানাটা সবসময় সাফ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আমার শাশুড়ি বলে, তবে নাকি লক্ষ্মী স্ত্রী থাকে। রান্নাঘরে রাত্রেবেলা শোয়ার আগে কখনোই এঁঠেও বাসন রেখে শুতে নেই, সমস্ত এঁঠেও বাসন পরিষ্কার করে গ্যাস পরিষ্কার করে তবে শুতে হয়। রাত্রে নাকি লক্ষ্মী এসে দেখে যে দেখি তো এর রান্নাঘরটা, লক্ষ্মী তো সাধারণত আমাদের রান্নাঘরে বিরাজ করে, এটাই বলে থাকে। হ্যাঁ, সারা ঘরেই বিরাজ করে, তবু রান্নাঘরটা উনি নাকি এসে দেখেন যে দেখি তো এ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো রান্নাঘরে কখনোই রাত্রেবেলা এঁঠো বাসন সে একটা হোক সেটাও নাকি রেখে শুতে নেই। তবে যদিও আমরা কেউই এতটা করতে পারি না সব সময়, তবে আমি চেষ্টা করি রাত্রের বাসন সব সময় মেজে রান্নাঘরটা ক্লিন করে রাখার। এটা শুধুমাত্র লক্ষ্মীশ্রী থাকবে ওইটাও বড় কথা না, কারণ সকালবেলা মেয়েদের স্কুল থাকে, আর আমি রাত্রেবেলা যদি এগুলো ক্লিন করে শুই তাহলে আমার সকালবেলা এক্সট্রা ঝামেলাটা হয় না। ওই ঘুম থেকে উঠে আগে বাসন মাজো, তারপরে মেয়েদের টিফিন করো, আমার না হেডেক হয়ে যায়। তো শাশুড়ি মায়ের এই বিষয়গুলো অনেকটাই, যেটা কিনা একটা সময় অতটা মানতে পারতাম না, বাট এখন একদম কণায় করে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে মানার চেষ্টা করি। হুম, বলতে বলতে দেখো চলে এসেছি। আর ওই যে মা দিয়েছিল মাটির আলু বাটা, আর এই তরকারিটা ছিল, কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা রয়েছে, আর এটা হচ্ছে টক, ওই গাটি কচুর কালকের টক। তো এইগুলোই আজকে আমি খাওয়া দাওয়া করেছি, আর কিছু রান্না আজকে করিনি। তো এখানে এই যে দেখো ছোটো মেয়েকে খাবারটা দিয়ে দিয়েছি, ও টিউশনি যাবে, ওর আজকে তিনটা টিউশনি আছে, তিনটা টিউশনি, একটা এক্সট্রা নেওয়া হয়েছে, যদিও রাত্রে টিউশনিটা ওর থাকে না, কিন্তু আজকে নেওয়া হয়েছে। কেন বলো তো? আজকে নেওয়া হয়েছে কারণ কালকে আবার অন্য জায়গায় আরেকটা টিউশনি যেতে হবে, নতুন শুরু করেছে কম্পিউটার, তো এই জন্য একটুখানি চেঞ্জ হয়ে গেছে রুটিন আর কি। তবে হ্যাঁ, হিন্দিটা যেমন রাত্রে থাকে রোজ থার্সডেতে, সেটা অবশ্যই থাকবে।
এখন বাজে হচ্ছে সাতটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। আর এই যে ওকে নিয়ে এসছে গৌতম টিউশনির থেকে, আর ছোটো মেয়েকে নিয়ে যাব এখন আমি।
হ্যাঁ।
আর দুপুরে যা রান্না হয়েছিল তাই আছে। এখন এখানে বসিয়েছি ভাত, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দেবো। ভাত আর দুধ বসিয়েছি, দুধটা এই টাইমেই দিয়ে যায়। আর করবো রুটি। আর ওই যে কালকের পনির, ওই পনিরটাকে নিজে আবার রান্না করেছি, সিস্টেম অনেক আর কি। সকালে যে পনিরটা দেখলে ওইটাকেই অনেক সিস্টেম করলাম। যাই হোক,
ও পনিরও আছে, আমি রুটিও খাবো ভাত খাবো।
পনিরের কথা শুনে বলছে আমি রুটিও খাবো ভাতও খাবো। ঠিক আছে, তুই ভাতও খাস রুটিও খাস।
ভাত একটু দাও, ও রুটিও একটু।
তো এখন ঝটপট চলো রুটিগুলো করে ওই এই যে হটপট ধুয়ে রেখেছি, এই যে ভাত আর এই যে দুধ, টাইপড এখানে রয়েছে, কারণ এখনই এগুলো করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা উপর দিই, রুটিগুলো বানাই, তারপরে মেয়েকে নিয়ে, ছোটো মেয়েকে নিয়ে যাবো। আজকে বুধবার, আজকে আর কালকে গৌতম দুদিন নাইট যাবে। আর এনির এনার খিদা পেয়েছে, বিকালে আজকে টিউশনি গেছে না, কিছু খাওয়া হয়নি। তো ঝটপট করে নিয়ে আগে ওকে দুটো রুটি দিয়ে নিয়ে, ও রুটি খাক, রাত্রেবেলা ভাত খেয়ে শুয়ে পড়বে। অবশ্য এখন বাজে প্রায় পৌনে সাতটার মতো। তো চলো।
তারপরে দেখো এই যে সন্ধেবেলা, সন্ধেবেলা জামাটা ছেড়ে, যেহেতু আমরা মাছ ভাত সবই খাই, দুপুরে সেই জামাটা ছেড়ে তারপরে সন্ধেবাতি দেওয়া, তার আগে ছামায় জল দেওয়া, এইগুলো নিয়ম মতো করলে আমার মনে হয় প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা মানে আমরা এই স্ত্রীরা ঘরে লক্ষ্মী স্ত্রী বজায় রাখতে পারবো। এটা যদিও আমি যা একদমই জানি না, খুব কম জানি, যেহেতু আমার শাশুড়ি মা প্রচুর জানেন, ওনার একটা সময় নাকি ঠাকুরের জল কখনো ধরো খাওয়ার জল আমার শাশুড়ি মা মানে বাসি কাপড়ে তুলতে দিত না। মানে এই যে আমরা যে খাই অনেক সময় জল, এটা তো টাইম কল থেকে একটা সময় মা ওরা নিত, অনেক দূর থেকে আনতে হতো। তো ওইটা নাকি আমার দিদা নাকি কখনোই আমার শাশুড়ি মাকে ওই বাসি কাপড়ে আনতে দিত না খাওয়ার জল, বুঝতে পারো? আমরা কি এখন করব না, এতটা আমরা করব না। তবু বলবো যে যতটা মানা যায়, যতটা আমরা মানতে পারি, কারণ বড়রা তো খারাপের জন্য বলে না, ঘরের শান্তির জন্যই বলে। তো তোমাদেরও আমি যেটুকু জানি সেটুকু তোমাদেরও বলে দিলাম যে ঘরে কিভাবে লক্ষ্মীশ্রী থাকে সেটা কিছুটা ফলো করলো মানে করো, তাহলে হয়তো সংসারের জন্য ভালো হবে। আর জানো তো এগুলো মানলে আমি দেখি একদিকে ভালোই হয়, কাজটা তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, ঘুম থেকে ওঠাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে তোমার খাওয়া দাওয়া, সংসারে তোমার মনটাই ভালো থাকবে, কানে কাজের মধ্যে এনার্জি পাবে, মানে লোকের সাথে কথা বলতেও ভালো লাগবে, যেহেতু মাইন্ডটা ফ্রেশ থাকে। হ্যাঁ, তো একদিকে কিন্তু ভালোই। যাই হোক, দেখো এই যে মেয়েকে এখানে কথা বলতে বলতে তোমাদের সাথে মেয়ে এখানে রুটিটাও দিয়ে দিলাম, ও এখন রুটি খাবে। আমার মনে হচ্ছে না ও রাত্রে আর ভাত খাবে বলে। আর ওই যে পনিরটা ওইটা রেখে দিয়েছিলাম সকালে, যেটা দেখলে না করলাম আমি আমার মতো। মেয়ে বলছে মা এত টেস্ট হয়েছে এখন, এটাকে কি করে তুমি ওইটাকে এইরকম করলে? গৌতম খেয়ে বলছে হ্যাঁ এটাকে এরকমভাবে কি বানালে? তারপর আবার শাশুড়ি মাকেও, যেহেতু মা আজকে ভাত করেছে দুপুরে, ভাত শেষ হয়নি, অনেকটা ভাত রয়ে গেছে, ভাই খাবে। মা বলছে আমি একটু মুড়ি খেয়ে এসে দেবো। আমি বলছি মা তাহলে রুটি খেয়ে নাও পনির দিয়ে। বলছে তাহলে তো ভালোই হয়। তারপর আবার মাকে দুটো রুটি আর একটু পনির দিয়ে আসলাম। তো এই যে ছোটো মেয়েকে টিউশনির থেকে নিয়ে আসলাম, এনে আমরা দুজনেই খাওয়ার বাকি রয়েছি। গৌতম তো খেয়ে ডিউটি বেরিয়ে গেছে, আর বড় মেয়ে খেয়ে নিয়েছে, খাইয়ে ওকে আগেই দিয়ে দিয়েছি। আর এই যে আমি ছোটো মেয়ে দুজনে বসেছি। এখন এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু এডিটের কাজ রয়েছে। আর কদিন ধরে না এডিট রাত্রে করতে পারছি না, পরের দিন কিছুটা এডিট করতে হচ্ছে, জানো তো, হচ্ছে না একদিনে এতটা। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে বড় মেয়েকে আজকে দুধ দেইনি, কারণ এই পনিরটা খেয়েছে, যেহেতু বাসি পনির, আজকে দুধ দিতে আর সাহস পেলাম না, বড় মেয়েকে দিলাম না, এই যে ছোটো মেয়েকে দিলাম। তারপর সকালে একবার ফ্রুট জুস খেয়েছে, আর সাহস পেলাম না, কারণ ও হজম করতে পারছে না অত বেশি, ওই জন্য শুধুমাত্র ছোটো মেয়েকেই দিয়েছি। তো আমি এখন এই যে এই রুমে একা শোবো, আর ওরা দুই বোন গিয়ে ওই ঘরে শোবে।
এখন বাজে তিনটা, আর এই যে ঠাকুর পুজো দিতে এসছি, এখানে ঠাকুর পুজো দিতে এসছি। আর ছাদে জামা কাপড়গুলো মেলেছি, সেগুলো আনতে যাচ্ছি, দাঁড়াও লাইট ধরিনি। ছাদে জামা কাপড়গুলো আনতে যাচ্ছি, আর দেখলাম ভিডিওটা ওই রোজই একই জিনিস হচ্ছে, রাত্রেবেলা এডিট মানে শেষ করতে ভুলে যাচ্ছি। তো এখন এই যে এখনই পোস্ট দেবো, তাহলে বোঝো এখন তিনটা বাজে, চারটা সাড়ে চারটায় তোমরা ভিডিওটা পাবে। তো সব কিছু সেরে এই যে এখন ঠাকুর পূজা দেবো, দিয়ে তারপর নিচে যাব, তারপরে খাওয়া দাওয়া। আবার তো আজকে থার্সডে,
তো কালকে ভিডিওটা শেষ করিনি বলে এই যে এখন এই ভিডিওটা তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব, তারপরে এক্সপোর্ট করব, তারপরে এডিট দিয়ে তারপরে খেতে বসবো, কারণ খাওয়াটা আস্তে আস্তে করতে পারবো। তোমরা অনেকেই বলো যে দিদি ভাই অসময়ে কেন খাওয়া দাওয়া করো, ছোটোবেলা না, তারপরে দুইটা তিনটা চ্যানেলে কাজ করা, তারপরে ছেলে মেয়ে স্কুলে আনা নেওয়া, তারপরে ঘরের কাজ বুঝতেই পারো টুকটাক এটা সেটা তো করতে হয়, এই করে করে সারাদিন মানে সারাদিন এইভাবেই চলে যায় আর কি, যার জন্য আর কিছু না। আর ওতে আমার অসুবিধা হয় না, আমার প্রথম থেকে এরকম অভ্যাস আছে, হয়তো লাস্ট বয়সে ভুগবো প্রচুর পরিমাণে। তো চলো থাক, অনেক কথা বলে ফেলেছি, এই ভিডিওটা এখন শেষ করে তারপরে এডিট দিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা, হুম, আর পরিবারকে নিয়ে অবশ্যই হ্যাপি থাকবে সব সময়।